এটা যদিও আমাদের দেশে বাণিজ্যিক ভ্যারাইটি হবে না, এ কারণে আমাদের দেশে প্রচুর বড় বড় কমলা পাওয়া যায়। সেটা হচ্ছে ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি, তারপরে ফুলে মোসাম্বি পেছনেরটা, ফুলে মোসাম্বি, আর হচ্ছে সুপার সুইট আর উইন্টার কিং।
এই যে মানে দুর্দান্ত স্বাদ। এর উপরে মনে হয় না আমার লেবু এর আগে কোনোদিন খেয়েছি।
এর উপরে লেবু, এর উপরে তার মিষ্টি হয় না,
আমি রয়েছি বিকাশ নার্সারিতে, আর বিকাশ নার্সারি মানেই আপনারা জানেন লেবুর কালেকশন। আজকে সব লেবুর কালেকশন গুলো আপনাদের দেখাবো। তো এক কথায় বলা যেতে পারে ছোটখাটো বাতামি লেবু।
বাতাবি টাইপ, কিন্তু এটা ভিয়েতনাম মালটা,
এর কালার গুলো দেখেন, একবার দেখাই আপনাদের নিচের কালার গুলো।
দারুণ কালার হয়েছে, দারুণ কালার হয়েছে।
আজকের ভিডিওতে কিন্তু আমরা প্রত্যেকটা চারার মেনশন করেছি কত দাম, সেই চারা কতদিনে ফল দেবে, সেই চারার হাইট কতটা, সব কিন্তু বিস্তারিত জানানো রয়েছে আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন aj agro YouTube channel. আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন আপনার প্রিয় YouTube channel AJ agro.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bikash দা, এটা কি?
এটা হচ্ছে উইন্টার কিং।
এটা কি late variety?
Winter king, এটা এই শীতকালে এরকম কালার ফল পাওয়া যাবে। দেখছো পুরো কালার হয়ে রয়েছে। এটা মাটির গাছ কিন্তু, কোনো টবের গাছ না।
মাটির গাছ, টবের গাছ না।
এবং মাটির গাছে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে, গেট আপটাও দারুণ হয়েছে এবং হ্যাঁ ফাইন কালার।
এটা কি কেটে খাওয়াবেন?
এটা তো ছোট, ওইগুলো বড় বড়, ওই যে উপরে সব হয়ে রয়েছে। তো কেটে খাবে একটা?
হ্যাঁ অবশ্যই। সাইজটা মোটামুটি সাইজ,
না, এটা তো আমি সারা বছরে একে খাবার দিই, সারা বছর খাবার দিই। এই এখন দিলাম কিছু করে, নতুন শাখা বেরোবে বলে পরীক্ষা নিরীক্ষা করলাম। খাবার না দিয়ে কিন্তু এই সাইজ, এটা 150 গ্রাম 200 গ্রাম চলে আসবে।
খাবার দিলে
তা এটা মাটির গাছের ফল কিন্তু, মাটির গাছও কিন্তু এর রস শুকোয়নি,
স্বাদ একটু, এর স্বাদ একটু আলাদা হবে।
এর স্বাদ টবের গাছের থেকেও কম হয়নি। আমরা সেদিন মেপেছি সব 14 বিক্স।
বীজগুলো সেই কিন্তু একেবারে মানে শোকায়নি।
দাদা আসুন একটু টেস্ট করবেন।
দেন দাদাদের দেন আগে।
এই যে কাটলে এই হবে। দাদা নিন, টেস্ট করুন, বলবেন কেমন, টক না মিষ্টি।
এ তো বাজারের থেকেও বিশাল মিষ্টি। বাজারে যেগুলো পাওয়া যায় যে ফল, সে তার থেকে প্রচুর মিষ্টি,
অসম্ভব মিষ্টি।
প্রচুর প্রচুর।
এটা কি জাত না?
এটা উইন্টার কিং, শীতের রাজা।
শীতে মাটির গাছেও রস শুকোয়নি মানে টবের গাছে তো শুকোবেই না, মাটির গাছেই পরীক্ষাটা সফলভাবে করা যায়।
এর সাইজ কি আর একটু ডেভেলপ হবে?
ডেভেলপ তো হয়ে কিছু কিছু তো বড় দেখছো ওপরে, নিচের গুলো মানুষজন খেয়েছে তাই নিচে আর ফল নেই, তবু ভেতরে রয়েছে। কিন্তু এর খাবার দাবার দিলে ফলের সাইজ আরো বড় হবে। আমি সারা বছর একবার খাবার দিই।
এটা কি একেবারে চারা আপনার রেডি আছে?
চারা কিছু রেডি আছে, তবে যারা বাণিজ্যিকভাবে করবেন, জমিতে করবেন, তাদের হয়তো বা মাসখানেক পরে আসতে হবে। আর একটা দুটো নিলে এখন আছে।
দু একটা ফল দেখতে পাচ্ছি এখনো মানে সম্পূর্ণ কালার আসেনি।
সে দুই একটা ফল গাছে যখন যত্ন নেবে সব একসাথে কালার চলে আসবে।
সুন্দর রস।
তো এটা সম্পূর্ণ একটু বাণিজ্যিক ভ্যারাইটি, এটাকে আপনারা চাষ আবাদ করতে পারেন এবং মাটির গাছে এইরকম হলুদ ফল বেচবেন এবং মিষ্টি কিন্তু এটার 14 বিক্সে মেপে আমরা 14 পেয়েছি, ফলে একটা হাইফাই মিষ্টি। মাটির গাছে এই মিষ্টি মানে আর কোনো ফল এর সাথে পারবে। এটা কেরল থেকে আনা হয়েছে, এটা কেরল থেকে চারাটা আনা হয়েছে, আর কিছু জানবেন না।
এটা কি ভ্যারাইটি? প্রত্যেকটা আপেলের মতনই তো,
আর আপেল মতো পুরো বোটাটা নিচু, দেখো এই হ্যাঁ,
পুরো আপেলের মতো, প্রত্যেকটা ফলই প্রায় আপেলের মতো।
এবং দারুণ সাইজ, এগুলো 300 গ্রাম অব্দি হয়।
এই ভ্যারাইটির নাম কিছু?
নামও ক্যারেলিয়ান ভ্যারাইটিটা, যদিও চারাই পাওয়া যাবে না, আসলাম এখানে তাই দেখালাম।
এটা কি অ্যাভেলেবেল চারা পাওয়া যাবে?
এই চারা পেতে পেতে 2 মাস পর।
দাদা এটা কি দার্জিলিং?
এটা দার্জিলিং,
দার্জিলিং এর কালার কিন্তু সেই সেই কোয়া কিন্তু।
হ্যাঁ ভেতরেও ভালো। দাদা একটু টেস্ট করুন। এবার কি দার্জিলিং থেকে, দার্জিলিং এর যে গাছ থেকে আমি ডাল কেটে এনে কলম করেছি তাদের ফল এর থেকে ছোট, আমাদের এখানে বড় হচ্ছে।
দাদা এটা কি অ্যাভেলেবেল চারা পাওয়া যাবে?
হ্যাঁ, এটি দার্জিলিং এর, কিন্তু দার্জিলিং এর মতো যে অত মিষ্টি এখানে হবে না। তবে আমাদের এখানে মাটিতে যা হয়েছে আমাদের বাজারেও এরকমই পাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা নাগপুর ভ্যারাইটি গুলোর মতো এরকমই পাওয়া
এরকম পাওয়া যায়।
নাগপুরের থেকেও ভালো।
যায়। হ্যাঁ, কিন্তু নাগপুরে কয়েক এত টক আছে, মানুষ কিন্তু ওই কিনে এনে আর কি করবে, লবণ দিয়ে খায়, কিন্তু আমার এখানে লবণ দিতে হবে না।
নাগপুরের টক টক থাকে না, নাগপুর থেকে কোয়ালিটি ভালো।
হ্যাঁ, নাগপুর থেকে কোয়ালিটি ভালো।
এখন কি একেবারে শেষের দিকে এটা?
এখন একেবারে পেড়ে ফেলার টাইম এটাই।
এটাই টাইম।
হ্যাঁ,
দাদা এটা তো এক কথায় বলা যেতে পারে ছোটখাটো বাতাবি লেবু,
বাতাবি টাইম, কিন্তু এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
গাছটায় প্রচুর ফল হয়েছে, প্রচুর, ওই দিকে এই দিকে সমস্ত গাছে ভর্তি।
এটা কেটে কি দেখতে পারি?
একটা কেটে দেখা যাক কি হয়, যদিও এটা এই অবস্থায় রস থাকে না, রস থাকে না, আর একটু সবুজ অবস্থায় খেতে হয়, মাঝখান থেকে কেটে হবে।
এখনো রেডি হয়নি, রস থাকে না। কাটেন, আপনি কাটেন। সাইজটা দেখেন একবার দেখাই, সাইজটা দেখেন মোটামুটি কতটুকু ওয়েট হয়।
ওয়েট এগুলোর 350, হয় রস আছে কিন্তু অনেকটাই টানছে। এই সময় এই অবস্থায় ভিয়েতনাম খেতে হবে গ্রিন অবস্থায়।
দেখেন গ্রিন অবস্থায়,
হ্যাঁ, হলুদ হওয়া শুরু হয়েছে, ওই অবস্থা শেষ করতে হবে। এখন অনেকটাই রস কমেছে, যদিও কিছুটা আছে।
না ভালো রস রয়েছে।
হ্যাঁ, তবুও
একটু একটু কেটে দেন, আমি একটু খেয়ে দেখি, টেস্ট করে দেখি এই অবস্থায় খেলে কিরকম টেস্ট থাকে। হ্যাঁ, মিষ্টি আছে, কিন্তু এর স্বাদটা আর কিছু
মিষ্টি আছে। হ্যাঁ, স্বাদ অন্য মোসাম্বির থেকে এর স্বাদ আলাদা।
আলাদা।
হুম হুম।
কিন্তু এটা আস্তে আস্তে পরিবর্তন হবে যত দিন যাবে। মানে
তবুও এই অন্য ভ্যারাইটির চাইতে এর আলাদা স্বাদ থাকবেই। তবে এটাও যেমন চায়না রামলঙ্গন, ওটা যেমন আমাদের শোয়ের জন্য লাগায়, ছোট কমলা হলেও এটাও কিন্তু লাগাতে হবে মানুষের, এত ধরে। এবং এটা তো প্রচুর ফল এসছে বলে, অল্প ফল হলে আবার দুবার ধরে যেত।
বলছি এর কি চারা অ্যাভেলেবেল পাওয়া যাবে?
আছে, ছোট চারা আছে।
দাদা এটা কি আছে?
এটা ছাতকি।
ছাতকি। ছাতকির কালার গুলো দেখেন, একবার দেখাই আপনাদের নিচের কালার গুলো।
দারুণ কালার হয়েছে, দারুণ কালার হয়েছে। এ তো অনেক ফল ছিল মা।
হ্যাঁ, একেবারে শেষের দিকে তো।
হ্যাঁ, অনেকে ছিঁড়ে ফেলে।
ছাতকি তো আমরা বহুবার খেয়েছি, বহু খেয়েছি, আর এটা টেস্ট করব না, কারণ ছাতকি বহু খেয়েছি, যে টেস্ট বিকাশদার নার্সারিতে যারা প্রতিনিয়ত আসা যাওয়া করেন তারা কিন্তু অলরেডি জানেন যে ছাতকির কি টেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, টেস্ট ভালো, খুব ভালো টেস্ট ছাতকির।
এরপরে কি দেখাবেন? আর দাদা এটা কি আছে?
এটা ইন্ডিয়ান মোসাম্বি।
দেখেন কিভাবে ধরে রয়েছে, পড়ে গেল একটা।
দাও, এটাই কাটবো।
দেখেন কালার দেখেন, মানে এর থেকে আর কালার আশা করা যায় না।
<laughs> এক হচ্ছে কালার আর এবং দুর্দান্ত মিষ্টি, যেটা আমাদের পাঁচটা ভ্যারাইটি এখন আমি যারা ভালো খোঁজে পাঁচটা ভ্যারাইটি দিই।
হ্যাঁ, এ তো এর আগে তো বহু খেয়েছি।
সেটা হচ্ছে ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি, তারপরে ফুলে মোসাম্বি পেছনেরটা, ফুলে মোসাম্বি, আর হচ্ছে সুপার সুইট আর উইন্টার কিং।
এই যে এটা, ওইটা,
এই পাঁচটা ভ্যারাইটি লাগালে আর কিছু দরকার নেই, আর কিছু দরকার নেই।
আর এটা একটু কেটে খান। এটা কি আছে?
নাগপুর,
নাগপুর। বলছি এর কি অ্যাভেলেবেল চারা কি পাবে?
হ্যাঁ, সব চারা রেডি।
কি প্রাইস রয়েছে
কোনটা
এর চারা?
ইন্ডিয়া?
এত মিষ্টি যখন, তাহলে চারা তো
তবুও আমি বহুদিন ধরে চারা করি তো, তাই এর একটা ছোট চারা 60 টাকা দাম, আর বড় চারা আছে ধরুন 120, 120-র উপরে এখন আর চারা নেই,
বড়, 120-র উপর আর চারা নেই।
চারা নেই। আর আছে সব 1700 টাকা।
বড়
এইরকম গামলা সেটে, গামলা সেট করা, ফলও থাকবে 1700 টাকা দাম।
মানে গাছ, মানে গামলা সেটে ফল ফল ধরে যাবে।
সেইটা আমরা একটু পরে দেখাচ্ছি সেই গাছগুলো।
বিকাশ দা চারাই তো ফল ধরে রয়েছে,
কিছু কিছু গাছে ফল আছে।
একটু দেখান, আমি দেখা গেল তুলতে গিয়ে ভেঙে যেতে পারে।
এ তো এই যে ফুল আছে, ফুলে ভর্তি, আবার ফল রয়েছে।
এই ফলে ভর্তি গাছ। দাদা এটার দাম কি আছে?
এই সাইজের গাছের দাম হচ্ছে 200 টাকা।
হ্যাঁ,
তবে ফল ধরা নিলে কিন্তু ফল সেসব গাছ বাড়ে কম, আপনারা ফল ছাড়া নেবেন।
এই পাশে দেখতে পাচ্ছি এটা কিন্নুর মনে হয় সম্ভবত।
কিন্তু ওইটা ওইটা ওই ওই পরেরটা, এইটা হ্যাঁ,
এটা এটা এই চারাগুলোর দাম কি আছে?
এটা কিন্নু চারার দাম হচ্ছে 50 টাকা।
আর এটা কি আছে?
এটা হচ্ছে ভেরিকেটেড যেটা মুসাম্বি, ওইটা
হ্যাঁ, এটার কি দাম আছে? এটার কি দাম?
ওই দাম 50 টাকা।
50 টাকা। এই সামনের গুলো কি আছে?
এটা ফুলে মুসাম্বি, এটা ফুলে, হ্যাঁ হ্যাঁ, এটার দাম আছে, এর দাম নেবো 80 টাকা।
এটা ফুলে, এটা কি দাম আছে? 80 টাকা।
হ্যাঁ,
এই পিছনে দেখতে পাচ্ছি এটা,
এটা ইন্ডিয়ান মুসাম্বি 60 টাকা।
এটা 60 টাকা।
হ্যাঁ,
চারার সাইজ গুলো দেখেন, সব কিন্তু কুশি অলরেডি ছেড়ে দিয়েছে।
এগুলো 60 টাকা দাম।
দেখেন, একটু দেখিয়ে দেন, কুশি ছেড়ে দিয়েছে। লাগালেই হয়তো মানে মোটামুটি এক বছরের মধ্যে ফল চলে আসবে,
এই এক বছরে ফুল চলে আসে, কিন্তু হাইট না হলে ফুল রাখবেন না, ভেঙে ফেলবেন।
ভেঙে দেওয়া উচিত।
হ্যাঁ,
এই সামনেগুলো কি আছে?
এগুলো গোল্ডেনের।
এগুলো গোল্ডেনের।
হ্যাঁ, গোল্ডেনে আরো রয়েছে, ওইদিকে তো প্রচুর রয়েছে, সেটা দেখাচ্ছি।
দেখেন প্রত্যেকটা চারাই প্রায় ফল ধরেই রয়েছে।
<laughs>
এতদিন ধরে যে বাতামি খুঁজছিলাম সেই বাতামি অলরেডি বিকাশ নার্সারিতে পেয়ে গেছি। বিকাশ দার সঙ্গেই তো রয়েছে এই যে সেই লাল বাতামি। দাদা এর ডিমান্ড কিন্তু প্রচুর রয়েছে, লাল বাতামি কিন্তু মানুষে প্রচুর খোঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খোঁজে।
মানে আপনি বাইরে হলুদ, ভিতরে একেবারে রক্তের মতো লাল, সেটা তো।
হ্যাঁ, সেটাই।
কি চারার দাম রাখছেন? চারার সাইজ গুলো দেখেন একবার, কি দাম রাখছেন?
এটা 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ,
এটা কমার্শিয়ালি তো অনেকে করছে, প্ল্যান নিচ্ছে,
লাল বাতাবি তো আমাদের রাজ্যে যেখানে সেখানে, হ্যাঁ, করতেই পারে, চাষ করতেই পারে।
যেখানে সেখানে হয়। দেখেন এখানে প্রচুর চারা রয়েছে কিন্তু। দাদা
এ আরো রয়েছে ওইদিক সেদিকে আরো রয়েছে।
এই লাল বাদামি যদি কমার্শিয়ালি মানুষে করে প্রফিট হবে কি?
হ্যাঁ, প্রফিট হবে।
সিজন একবারই ধরবে,
হ্যাঁ, বিশেষ করে আমাদের দেশে, আমাদের রাজ্যের যেসব বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এইসব জায়গাগুলো কিন্তু চাষ করতে পারে, কারণ কিছুটা লাল মাটি বা কাঁকুড়ে মাটি অঞ্চলে লেবুর স্বাদ বেশি, মিষ্টি বেশি হয়।
মিষ্টি হয় বেশি। তো এটা কমার্শিয়াল ভ্যারাইটি, আপনারা করলে করতে পারেন। আমি সাজেস্ট করব যে কমার্শিয়ালি কত বাই কত লাগালে ভালো হয়?
এগুলো লাগাতে হবে অন্তত 16 ফুট বাই 16 ফুট।
16 ফুট বাই 16 ফুট।
একটা গাছ আস্তে আস্তে তো অনেক বড় হবে। বাতাবি তো এটা মোসাম্বির থেকে বাতাবি গাছ বেশি বড় হবে।
এটা মোটামুটি 1 থেকে 1.5 ফুটের সব চারা।
হ্যাঁ, এ তো বাড়তি এখন 70 টাকা।
70 টাকা রাখছেন,
এখন যদি আপনি 5 মাস পরে এসে বলেন 70 টাকা বলেছেন, সেটা কিন্তু হবে না।
হবে না।
এটা চারাটা আপনি দেখতে পাচ্ছেন আপনার।
দাদা এটা কি ফল?
এটা আমাদের দুই বাংলার একটা লোকাল ফল। হ্যাঁ, এখানকার এর নাম হচ্ছে কাউ ফল।
নাম
আর টক মিষ্টি হবে, এত বড় ফলটা হবে, এত বড় হবে আর টক মিষ্টি।
কিরম হয়?
এটা কেউ লবণ লঙ্কা দিয়ে মেখেও খায়, কেউ যেহেতু কেউ তো এমনিও খায়। এটা পাকলে ভেতরে কিছুটা কমলা কালার হবে, ওপরে এটা বর্ষার শেষের দিকে পাওয়া যায়। তো এখানে অনেকে জানে না এটা, কিন্তু এটা আমি শখ করে করেছি, কেউ নিলে নিতে পারে।
এরপর ভ্যারাইটি গুলো দেখেন, ওই সাইডে কি আছে?
এটা হচ্ছে ইন্ডিয়ান মুসাম্বি, এই বেড যেটা বললাম 120 টাকা এটা।
হ্যাঁ, এটা কি আছে?
আচ্ছা, এইদিকে চলে আসো, এইদিকে সব আছে গোল্ডেন।
এটা এটা গোল্ডেন, এটা
হ্যাঁ, এটা গোল্ডেন।
এটা
এখানে ভ্যালেন্সিয়ার গ্রুপের দুটো আছে,
দুটো আছে।
ভ্যালেন্সিয়া মালটা, ভ্যালেন্সিয়া।
এটা কি আছে?
এটা হচ্ছে ছাতকি কমলা।
চাতকি।
হ্যাঁ,
এগুলো তো
এগুলো কলম করা হয়েছে, লাল বাতাবির আবার কলম করা হয়েছে।
লাল বাদামি বিশাল চাহিদা।
এটা হচ্ছে উপরে লালটা।
উপরে লালটা, ভিতরে না, ভিতরে লাল বাইরে লাল,
হ্যাঁ, না ভেতরে, হ্যাঁ, এটা দুদিকেই লাল।
মানে ভিতরেও লাল বাইরেও লাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আছে?
এটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি। এখানে বেশিরভাগই গোল্ডেন মুসাম্বি রয়েছে।
সব তো ফুল চলে এসেছে দাদা,
হ্যাঁ, ওই যে ওই পেছনের গাছটা দেখো, এই যে ফুল।
এ প্রচুর ফুল।
ফুল তো সব গাছেই, এই যে এই গাছেও ফুল, কিন্তু এই সাইজের গাছে ফল না ধরালেই ভালো হয়। গাছটা অন্তত 4 ফুট হলে ফল নিলে সংখ্যায় প্রচুর পাওয়া যায়।
দাদা কাঁঠালটা কত ইঞ্চিতে রয়েছে?
এটা 6 ইঞ্চি প্যাকেটে রয়েছে।
দেখেন কাঁঠাল গাছে অলরেডি ধরে গেছে।
এইসব এই কাঁঠাল,
কি রেট রাখছেন কাঁঠালের চারা?
এটার দাম হচ্ছে 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ
এর থেকে কমা কি আছে?
আছে, সেটা ওর ভেতরে আছে, 60 টাকা।
ভিতরে আছে। দেখেন 60 টাকায় 80 টাকায় অলরেডি কাঁঠালের চারা।
এটা কিন্তু ওই যেটা আমাদের অ্যাডভান্স ধরে, বা কেউ 12 মাসি বলে, কেউ ভিয়েতনাম বলে, সবই এটা।
হুম হুম কাঁঠালের চারা কিন্তু এভেলেবেল রয়েছে, 80 টাকা 60 টাকা প্রাইস রয়েছে। দাদা লেবু তো এখানে মানে
হ্যাঁ, এগুলো হচ্ছে হানি মার্কেট।
হানি মার্কেট, যেটা সবার প্রথমে এই বছরে খাইয়েছিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা হানি মার্কেট। এগুলো গোল্ডেন মুসাম্বি।
হানি মার্কেট গোল্ডেন এভেলেবেল।
হ্যাঁ
তো মানে দাদার এখানে আসলে কোন লেবু যদি নেয়ার মন করে আসেন ফিরে যাবেন না আশা করি। বহু চারা রয়েছে। এই ভিডিও যদি আমি লম্বা করি নেই নেই 1.5 থেকে 2 ঘন্টা শুধু লেবুর কালেকশন দেখে যাব। এই যে পুরো নার্সারি দেখছেন, এই
হ্যাঁ, এখান থেকে শুরু আমাদের নার্সারি, এই এখান থেকে শুরু, এইদিকে 26 বিঘা।
টোটালটাই লেবু, লেবুর ওপরই কাজ করে দাদা। বিকাশ দা এগুলো কি? এগুলো তো প্যাকিং হয়ে গেছে মনে হচ্ছে, কোনো জায়গায় বেরিয়ে যাবে।
হ্যাঁ, এগুলো বীরভূমে যাবে, বীরভূম।
এটা কি জাত?
এটা গোল্ডেন মুসাম্বি, একদম জমিতে লাগাবে।
কমার্শিয়ালি লাগাবে?
হ্যাঁ, 4 বিঘা লাগাবে।
দেখেন সাইজটা দেখেন, সরাসরি কিন্তু জমিতে এটা রোপণ করা হবে। দাদা একটা জিনিস আপনার কাছে রিকোয়েস্ট করবো, এই ভ্যারাইটিটা কমার্শিয়ালি কেন কৃষক লাগাচ্ছে একটু যদি বলে দেন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এর যে গেট আপ সাইজ খুব ভালো, আর মিষ্টি তো 14 বিঘ, আর থাকবে অনেকদিন, রস শুকোবে না, তার জন্যই লাগাবে। আর যেদিকে বিশেষ অবশ্যই পাবে, এটা এখন বিক্রি হয়তো কালার পাবে, গাড়ি ঢুকবে জমিতে, আপনার বাগানে গাড়ি ঢুকবে।
মার্কেট কি পাবে? কোন জায়গায় যাবে এটা? কোন জায়গায় যাবে না কোথায় যাবে এটা?
এটা বীরভূম যাবে। হ্যাঁ, বীরভূমের কোথা সেটা উনি বলেছে আমি বীরভূমে লাগাবো, এটা জানি।
বীরভূমের কোথায় যাবে? এটা কত পিস যাচ্ছে?
এখানে 400 পিস আছে,
400 পিস, মানে বিঘাতে কতগুলো লাগাবে?
তো উনি বিঘাতে 100 পিস করে লাগাবে, 4 বিঘের মাল আছে এখানে।
দাদা মোটামুটি লেবুর সাম্রাজ্য আমরা দেখে ফেললাম।
হ্যাঁ,
টোটালি দর্শকদের বলবো বা আমাদের যারা কৃষক বন্ধু বা ছাদপ্রেমী ভাই বোনেরা রয়েছেন বা আমাদের কৃষক রয়েছেন তাদেরকে বলবো এখানে ভিজিট করেন, আসেন। আর দাদা একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে মানুষ, ফোন নাম্বার তো দেওয়াই থাকছে।
এটা মূলত নদিয়া জেলার রানাঘাটের পাশে নবরায়নগর স্টেশনের কাছাকাছি এই নার্সারি, 5 নম্বর রেলগেট। আমার ফোন নাম্বার 9002716291। মূলত যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারাও রানাঘাটে আসতে হবে, যারা মুর্শিদাবাদের দিক থেকে আসবেন অর্থাৎ উত্তরবঙ্গ থেকে আসবেন তারাও রানাঘাটেই আসতে হবে।
রানাঘাটই আসতে হবে,
রানাঘাট থেকে রানাঘাট বনগাঁ লোকালে চেপে আপনি পরের স্টেশন মাঝখানে একটি কুপার সল্ট আছে, কখনো দাঁড়ায় কখনো দাঁড়ায় না, তারপরেরটাই নব রায়নগর স্টেশন।
পরের স্টেশন রায়নগরে নামবেন।
টিকিট কাটতে গেলে পুরো নামটাই বলতে হবে নব রায়নগর। আর এমনি এখানে লোকালে রায়নগর বললে সবাই জানে। রায়নগর এসে আপনি শুধু বলুন বিকাশ নার্সারিতে আসবেন, যারা টোটো চালান সকলে চেনে নিয়ে আসবে।
দাদা ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার।